Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমার দাদাভাই যেহেতু দোকানে যাবে, আমি যাব না। তোমার দাদাভাইকে একটু তরকারি রান্না করে দিচ্ছি। দোকানে লুচি আর ছোলার ডাল বিক্রি করবে, তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছে, তোমার দাদাভাই করেছে, ভাত বসিয়ে দিয়েছে চাল ধুয়ে ভাতটা হচ্ছে। আর এদিকে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে দিয়েছি। ছোলার ডালটা এর মধ্যে রয়েছে, সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আলুটা আমি লাল লাল করে ভেজে জিরা আদা বাটা দিয়ে করবো এটা ছোলার ডাল। আর এই যে আটা ময়দা মিক্সড করে মেখে নিয়েছে, এগুলো করবে। আর কেমন আমি ঘাড় নিচু করতে পারছি না, আমার ঘাড়ে খুব যন্ত্রণা, মাথায়ও ব্যথা, তার জন্য আমি দোকানে যাব না। তোমার দাদাভাইকে ঘরে এটুকু করে দিচ্ছি, ও নিয়ে বিক্রি করবে দোকানে বসে। ও একা একাই পারে, লুচিটা ও ভাজতে পারে, ওই করবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ডালটা এই যে ছোলার ডালটা খুলে নিয়েছি। এখন এই টমেটোটা দেবো, দিয়ে কষাবো। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এই মশলাটা কষাচ্ছি, আলুটা লাল লাল করে ভেজেই সব মশলাগুলো দিয়ে দিলাম। এই যে কষিয়ে জল দিয়ে দিয়েছি, ডালটাও দিয়ে দিলাম, ডাল দিয়ে জল দিয়ে দিয়েছি। এই দেখো ছোলার ডাল। আর এদিকে দুধটা জাল দিলাম, দুধটা জাল দিয়েছি, সর পড়ে গেছে।
দিতে হয়।
হুম। আর এই যে এখন তোমার দাদাভাই দাদু দাদা ভাই কয়টা আলু এনে দিল আর নুনের প্যাকেট এনে দিয়েছে। প্রচণ্ড গরম, ওই যে আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। এই দেখো ডালটা হয়ে গেছে, ছোলার ডালটা এখন নামিয়ে দেবো। এই দেখো ছোলার ডাল হয়ে গেছে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, ভাতটা তো উঠিয়ে নিলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু তরকারি করবো। এই যে আলু পটলের তরকারি করবো দেখে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন তরকারিগুলো দিয়ে দেবো, এক এক করে তরকারিগুলো দিয়ে একটু দিয়ে দিলাম। তরকারিগুলো দিয়ে একটু ভাজা ভাজা লাল লাল হবে, তারপর মশলা দেবো, জিরা বাটা, আদা বাটা, আর একটু ঘি গরম মশলা দিয়ে বানাবো তরকারিটা। বন্ধুরা এই দেখো ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে আদা বাটাটা আর লঙ্কা বাটাটা আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে কষাবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন কষাবো। এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
এই দেখো তরকারিটা হয়ে এসেছে। এখন আমি ঘি আর একটু গরম মশলা দেবো সানরাইজের। এই যে ঘি নিয়ে এসেছি, ঘিটা ফ্রিজে ছিল, বের করে নিয়ে আসলাম। এখন দিয়ে দেবো তরকারিতে। দিলে নিরামিষ যেহেতু তরকারি, আলু পটলের। বন্ধুরা এই দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেছে, ভাতও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করেছি, তোমার দাদাভাই তো আর পারছে না, দোকানে যাবে যেহেতু। আর এই যে দোকানের জন্য ছোলার ডালও করে দিয়েছি, নিয়ে চলে যাবে। এখন শুধু কড়াইটাই রয়েছে, সব বাসন টাসন মেজে দিয়ে গেছে, সব বাসন মেজেছে তোমার দাদাভাই।